ইসলামীর কোন সংগঠনের কর্মী সমাবেশ হতে পারে যা চাই করেন ইসলামী ডান্স এটা হয় না ইসলামী যাত্রাগারের ভালা বুকে এটা হয় না ইসলাম কাকে বাদ দাও মনে যা চাই তাই কর কিন্তু যদি ইসলামে আন্দোলনটি বাংলাদেশ আর এখানে মঞ্চের মধ্যে পেপারটা মহিলা থাকবে এখানে হাতে তালি চলবে ধামদাম এখানে ডান্স চলবে এখানে হাইজলাবি চলবে কথা বলেন না কেন ইসলামী ইসলামিয়ানদের বাংলাদেশ দেখেন কোন দিন এই কৌশল কৌশল ইসলাম حکومت قائم করার জন্য ক্ষমতা যাওয়ার জন্য এই কৌশল কৌশল ইসলামী আন্দোলন বাংলাদেশ অন ইসলামিক চরিত্রকে কৌশল হিসাবে ইসলামী দল বাংলাদেশ গ্রহণ করে নাই করবে না হিসাব